ভাসমান বাজার পানির উপরে ঠিক সন্ধ্যার পূর্ব মুহূর্তে, সন্ধ্যার পূর্ব মুহূর্তে এখানে বোটে করে, নৌকায় করে প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করা হয়। এই যে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু সব ধরনের জিনিসপত্র রয়েছে। এই যে দোকানগুলো, এই যে দেখেন পানি, ওয়াটার, এই পানির উপরে হচ্ছে দোকানগুলো, এই জন্য এটাকে বলা হয় ভাসমান বাজার। ভাসতেছে পানির উপরে, আমি খুব এনজয় করতেছি। এই যে দোকান দেখতে পাচ্ছেন, এই যে দোকান, পানির উপরে দোকান, ওই যে পানি, ওই যে পানি, রাইট? ওকে, আমি এই মুহূর্তে থাইল্যান্ডের ভাসমান বাজারে আছি, ফ্লোটিং মার্কেট। এবং এখানে দেখেন যে পানির উপরে দোকানগুলো, একবারে পানির উপরে দোকানগুলো মনে হচ্ছে যে ভেসে মানে ভাসতেছে, এরকম একটা অবস্থা। এখানে দেখেন পানির উপরে দোকান, যেটাকে আমরা ফ্লোটিং মার্কেট বলি, ভাসমান বাজার বলি থাইল্যান্ডে, যেটা আমরা ইউটিউব বা বিভিন্ন মাধ্যমে দেখে থাকি। দেখেন টোটালি পানির উপরে, টোটালি পানির উপরে হচ্ছে দোকানগুলো। আমি একটু দেখাই যে টোটালি পানির উপরে দোকানগুলো। নৌকা কোন দিকে মামা?
নৌকা এদিকে নেই, এদিকে যেমন পরে
নৌকা অন্যদিকে না? এই যে টোটালি পানির উপরে দোকানগুলা, এগুলো হচ্ছে রেস্টুরেন্ট, এগুলো হচ্ছে রেস্টুরেন্ট। এই যে দোকান, এই যে দোকান, মালামাল দেখা যাচ্ছে, দোকান,
চাটা খেয়ে আবার আসছে,
দোকান, রাইট।
সাজায় রাখছে।
হ্যাঁ, এই যে দেখেন একবারে পানির উপরে দোকান, পানির উপরে দোকান।
চা খেয়ে আবার
ওকে ওকে, পানির উপরে দোকান দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ফ্লোটিং মার্কেট থাইল্যান্ডের ভাসমান বাজার যেটাকে বলে। ওই যে নৌকাগুলো আছে, নৌকা দিয়ে বিক্রি করে।
এই যে জ্যান্ত মানুষ সবাই
এই যে ফ্লোটিং মার্কেট, মানে পানির উপরে বাজার।
বেশি দূর যান যাবে না, ওরা চা বানায় বয়ে থাকবো ওই জন্য।
ওকে, পানির উপরে বাজার থাইল্যান্ডে, এটা মানে ভাসমান বাজার, পানির উপরে ভাসতেছে আর হচ্ছে বাজার বসে। এখানে বিভিন্ন বিভিন্ন দোকানপাট রয়েছে। এটা হচ্ছে ফ্লোটিং মার্কেট, ফ্লোটিং মার্কেট। আমি এটা হচ্ছে থাইল্যান্ডের ফ্লোটিং মার্কেট, মানে ভাসমান বাজার, যেটাকে আমরা বলে থাকি ভাসমান বাজার যেটাকে বলে থাকি থাইল্যান্ডের। খুব আসার ইচ্ছা ছিল, আসলাম সেখানে। এই যে নৌকা দেখতে পাচ্ছেন, এই বোটগুলোতে করে মালামাল বিক্রি করে। যদিও আমি সেটা দেখতে পারি নাই, কারণ আমি সন্ধ্যার সময় আসলাম, এই কারণে আমার দেখার সুযোগটা হয় নাই। বাট আমি যদি একটু দেখাই যে এখানে বোট রয়েছে, দেখেন এই যে বোট, এই বোটগুলোতে করে তারা মালামাল বিক্রি করে এবং পানির উপরে দোকানপাট, পানির উপরে দোকানপাট, এই যে পানির উপরে দোকান দেখতে পাচ্ছেন। এই জন্য বলা হয় এটাকে ভাসমান বাজার, Floating Market Thailand. খুব ভালো লাগতেছে, আমি খুব ভালো সময় কাটাচ্ছি। এই যে বোট, এই বোটে করেই মূলত তারা মালামাল বিক্রি করে, সেটা সকাল দিকে। এবং এখানে দেখেন যে বোট রেখে দিছে পানির উপরে মার্কেট, এই যে মার্কেট, খুব ভালো লাগতেছে। খুব ইচ্ছা ছিল, মোটামুটি বিশাল এরিয়া। এই যে পানির উপরে মার্কেট দোকান, এটা একটা দোকান, রেস্টুরেন্ট। মূলত থাইল্যান্ড বিখ্যাত হচ্ছে ফর রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল। ওকে, আমি একটু দেখাই। এই যে দোকান, এই যে এই যে দোকান, বিভিন্ন দোকান রয়েছে এখানে, বিভিন্ন দোকান রয়েছে পানির উপরে, একেবারে অ্যাবাভ ওয়াটার। এই জন্য এটাকে বলা হয় ফ্লোটিং মার্কেট, মানে ফ্লোট করতেছে, ভাসতেছে। এই যে আমাদের দেশে শাপলা আছে এখানে, অ্যামেজিং শাপলা আছে, ওই যে নৌকা আছে। Floating market Thailand. এই যে অনেক ক্রেতা রয়েছে, এগুলো হচ্ছে দোকান, শপ, শপ দোকান, পানির উপরে দোকান। দেখেন পানির উপরে দোকান, এই যে পানির উপরে দোকান, এবং নৌকাগুলো হচ্ছে দোকানের মধ্য দিয়ে চলে যায়। Nice area, floating market, floating market থাইল্যান্ডে, পানির উপরে বাজার, ভাসমান বাজার, floating market Thailand. Where is the boat? Where is the boat? Boat there. Okay, তাদেরকে জিজ্ঞেস করলাম যে বোট কোথায়।
Wow, floating market, okay, ভাসমান বাজার। এই যে পানির উপরে বাজার, এগুলো এক একটা দোকান, এক একটা দোকান পানির উপরে। এর ভাসমান বাজার পানির উপরে, ঠিক সন্ধ্যার পূর্ব মুহূর্তে, সন্ধ্যার পূর্ব মুহূর্তে এখানে বোটে করে, নৌকায় করে প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করা হয়। এই যে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু সব ধরনের জিনিসপত্র রয়েছে। এই যে দোকানগুলো, এই যে দেখেন পানি, ওয়াটার, এই পানির উপরে হচ্ছে দোকানগুলো। এই জন্য এটাকে বলা হয় ভাসমান বাজার। ভাসতেছে পানির উপরে। আমি খুব এনজয় করতেছি। এই যে দোকান দেখতে পাচ্ছেন, এই যে দোকান, পানির উপরে দোকান, ওই যে পানি, ওই যে পানি, রাইট? পানির উপরে বাজার, অ্যামেজিং, ভালো লাগতেছে। Floating market in Thailand, পানির উপরে দোকান, ভালো লাগতেছে থাইল্যান্ডে। এই যে নৌকা, ফ্লোটিং মার্কেট থাইল্যান্ড, পানির উপরে ভাসতেছে, দেখছেন দোকান পানির উপরে। মোটামুটি সবকিছু পাওয়া যায়, দেখেন পানির উপরে মোটামুটি সব কিছু পাওয়া যায় পানির উপরে দোকান। Floating market in Thailand, ভাসমান বাজার, পানির উপরে দোকান, কত সুন্দর না? পানি, দুই পাশে দোকান, উপরে দোকান না, ইন্টারেস্টিং।